হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel. বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের আশীর্বাদে। বন্ধুরা দেখুন আমার হাতে কি আছে একটা, এই দেখুন এত বড় একটা শশা। এই শশা দিয়ে আজকে আমি নিরামিষ একটি রেসিপি বানাবো, আর রেসিপিটা হলো শশার শুক্তা। তো আপনারা দেখতে থাকুন আমি কিভাবে এই রেসিপিটা বানাচ্ছি। বন্ধুরা আমি শশাটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। প্রথমে আমি এই এই অংশটাকে কেটে নেব, কেটে এইটাকে যে ঘষিয়ে কষটা বের করে নেব। দেখুন এত বড়, এটা হাতেই ধরছে না। এই যে এইভাবে করে আমি শশাটার কষটা আমি প্রথমে বের করে নেব। বের করে এই জায়গাটু এই জায়গাটু এই দেখুন কষ বের হয়ে গেছে। এখন এই জায়গাটুকু আমি কেটে ফেলে দেব। মাঝখানে এভাবে কেটে নেব। এভাবে করে না কাটলে পিস করা যাবে না। এই দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে শশাটা, কত ভালো, ভিতরটা পুরো ঠাসা, ভিতরটা পুরো ঠাসা। দেখুন বেশি বিচিও নেই। আমি এভাবে এখন চোকলাটা প্রথমে ছুলে নেব। শশার যে চোকলাটা আমি একটু মোটা করে ফেলবো, এ ধরনের করে ফেলবো, কেন কি এই শশার যে চোকলাটা চোকলাটা ভাজা খেতেও খুব ভালো লাগে, তাই আমি ভাজা করব আলু দিয়ে, এই জন্য মোটা করে ফেলছি। দেখুন এভাবে করে প্রথমে আমি সব চোকলাগুলো ছাড়িয়ে নিব, সবগুলো এভাবে ছাড়িয়ে নেব। দেখুন বন্ধুরা আমার শশার চোকলা ছাড়ানো হয়ে গেছে। এখন আমি এগুলোকে পিস করে নেব, বিচিগুলো ফেলে দেব। দেখুন এই বিচিগুলো, দেখুন বিচিগুলো ফেললে কত মোটা হয়ে বের হয়। এই বড় বড় শশা শুক্তা খেতে বেশি ভালো হয়। এই দেখুন এভাবে করে পিস করার আগে আমি সব বিচিগুলো ছাড়িয়ে নেব। বন্ধুরা আমি বিচিগুলো ছাড়িয়ে নিয়েছি। এই দেখুন এখন আমি এগুলোকে পিস করে নেব। বন্ধুরা এরকম কেটেছি, এখন এটাকে আরও তিন টুকরা করব। এই দেখুন এরকম ছোট ছোট টুকরা করব আমি। এই দেখুন এভাবে করে আমি সবগুলো কেটে নেব।
দেখুন বন্ধুরা, এইভাবে ছোট ছোট টুকরা করেছি। দেখুন বন্ধুরা, আমার সবগুলো শসা কাটা হয়ে গেছে। এ দেখুন এক গামলা হয়েছে শসাগুলো কেটে কেটে। দেখুন ছোট ছোট করে কেটেছি। এখন আমি এই শসাটাকে আবার একটু নুন দিয়ে মেখে দশ মিনিট রেখে দেব। অল্প একটু এক চামচের মতন, আধা চামচ আর একটুখানি নুন দিয়ে ভালো করে মেখে রেখে দেব। এভাবে করে রাখলে শসার থেকে যে এক্সট্রা জলটা থাকে ওটা বের হয়ে যাবে। এটা আমি দশ মিনিট এভাবেই রেখে দেব। বন্ধুরা, শুক্তোতে আমি ফোড়ন দেওয়ার জন্য দেখুন এখানে নিয়েছি দুইটা শুকনা লঙ্কা নিয়েছি, অল্প একটু গোটা শস্য নিয়েছি, আর এতটুকু আদা নিয়েছি, আর এদিকে নিয়েছি আমি ঘরে বানানো বড়ি, কালাই ডালের বড়ি। আর এখন প্রথমে আমি শুক্তোতে দেওয়ার জন্য সরষে নিয়ে নিয়েছি, এটা পেস্ট করে নেব। এক চামচ, দুই চামচের মতন আমি সরষে নিয়ে নিলাম। আমি সাদা সরষেই ব্যবহার করছি, কালো সরষেও ব্যবহার করা যায়, কিন্তু আমি সাদা সরষে দিয়েই করব এই রেসিপিটা। এখন এটা প্রথমে পাউডার করে নেব। আমি অল্প একটু কাজু বাদামও দিয়ে দিব। কাজু বাদামটা অপশনাল, শুধু সর্ষে দিয়েও করা যায়। তা আমি এখন বন্ধুরা আমি পাউডার করে নিয়েছি সর্ষের। এখন এটার মধ্যে আমি এই আদাটুকু টুকরো করে করে দিয়ে দেব। আর চার পাঁচটার মতন ছোট ছোট কাঁচা লঙ্কা। আমি বেশি ঝাল দিচ্ছি না, শুক্তোতে ঝাল বেশি খায় না। এখন আমি এটাকে জল দিয়ে পেস্ট করে নেব। একসাথে আমি কাজু বাদামটাও পেস্ট করে নেব। পেস্ট করে নিলাম সর্ষে, কাজু বাদাম আর আদা, কাঁচা লঙ্কা একসাথে পেস্ট করে নিয়েছি। আর এদিকে আমার কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে সাদা তেল দিয়ে দিলাম। প্রথমে আমি এই বড়িগুলো ফ্রাই করে নেব।
বড়িগুলো হালকা লাল করে ফ্রাই করে নেব। ফ্রাই হয়ে গেছে, এগুলো নামিয়ে নেব। এখন আমি ফোড়ন দিয়ে দিব, শুকনো লঙ্কা দিয়ে দিব আর সর্ষে দিয়ে দিব। শসার থেকে জল ছেড়ে দিয়েছে, এই দেখুন কত জল বের হয়েছে। তা আমি এই জলগুলো ঝারিয়ে দিয়ে দিব তেলে। ভালো করে নেড়ে দেব। শসাগুলো সিদ্ধ হওয়ার জন্যে আমি ঢাকা দিয়ে দিব। শসাটা আধা ফ্রাই হয়ে গেছে। এই পর্যায়ে আমি এই ভেজে রাখা বড়িগুলো দিয়ে দিব। বড়িগুলো সিদ্ধ হয়ে যাবে শসার জলের সাথে। এই পর্যায়ে আমি অল্প একটু নুন দিয়ে দিব, নুন বেশি দেব না, শসাতে নুন আগে থেকে মাখা ছিল তার জন্য। আর অল্প একটু হলুদ দিয়ে দিব, কালার একটু হালকা কালারের জন্যে। অনেকে শুক্তাতে হলুদ দেয় না, কিন্তু আমরা একটু দিই। ভালো করে নেড়ে দেব। এইট্টি পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছে শসাটা, আরও কিছুক্ষণ সিদ্ধ করে নিব।
বন্ধুরা, আমার শুক্তো দেখুন সেদ্ধ হয়ে গেছে। এই দেখুন এখানে শসাটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এটার মধ্যে এই বেটে রাখা সর্ষ, কাজু বাদাম, আদা, কাঁচা লঙ্কা, এইগুলো আমি এই পেস্টটা আমি দিয়ে দেব। এখন এটা আমি ভালো করে নেড়ে দেব। দেখুন বন্ধুরা, কত সুন্দর লাগছে শুক্তোটা। দেখুন কি সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুবই ভালো হবে। বন্ধুরা, আমার শুক্তো হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে। এখন শুধু আমি একটা জিনিস দেব নামানোর আগে, এই জিনিসটা শুক্তোতে দিতেই হয়, সেটা হলো ঘি। এই ঘি আমি দুই তিন চামচের মতন দিয়ে দিব, দুই চামচ দিলেও হবে। ভালো করে নেড়ে দেব। গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। বন্ধুরা, এখন আমি এটা ঢেলে নেব। দেখুন কত সুন্দর হয়েছে শুক্তোটা। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে, খুব লোভনীয় হয়েছে দেখতে, খেতেও কিন্তু খুব ভালো লাগবে। বন্ধুরা দেখুন, শসার যে শুক্তো বানিয়েছি কত সুন্দর হয়েছে রেসিপিটা। আপনাদের যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার আর কমেন্ট করে দেবেন। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আর যদি ভালো লেগে থাকে আপনারা একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন। Thank you.